দীর্ঘ 37 বছরের দাম্পত্য সম্পর্ক বলি অভিনেতা গোবিন্দা এবং তার স্ত্রী সুনিতা আহুজার। প্রথম জীবনে অবশ্য বলি এই অভিনেতা স্ত্রীকে লুকিয়ে রেখেছিলেন সকলের থেকে। ভেবেছিলেন বিবাহিত নায়কের কথা জানতে পারলে খ্যাতি কমে যাবে। তবে বছর তিনেকের মাথায় সকলকে জানান তিনি বিবাহিত। তারপর দীর্ঘ সময় একে অপরের পাশে ঢাল হয়ে থেকেছেন। এত বছরের দাম্পত্য, তবু একসঙ্গে বাস করেন না গোবিন্দা এবং সুনিতা। তাদের ছাদ এখন আলাদা, সম্প্রতি জানিয়েছেন তার স্ত্রী। দুই সন্তানকে নিয়ে তিনি থাকেন ফ্ল্যাটে, ঠিক তার উল্টো দিকে নিজের বাংলোয় একা থাকেন অভিনেতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে সুনিতা এসব কথা জানানোর পর থেকেই তাদের বিবাহ বিচ্ছেদের গুঞ্জন শুরু হয়। এবার সেটাই সত্যি হতে চলেছে। এত বছরের সম্পর্কে দাড়ি টানতে চলেছেন গোবিন্দা এবং সুনিতা। দীর্ঘদিন বলিউডে সুখী দম্পতি হিসেবেই পরিচিত ছিলেন তারা। শোনা যাচ্ছে এই বয়সেই পরকীয়ায় জড়িয়েছেন নায়ক। এক মারাঠি অভিনেত্রীর সঙ্গে সম্পর্কের কারণেই নাকি গোবিন্দা এবং সুনিতার বিয়ে ভাঙছে। যদিও এই বিষয়ে অভিনেতার তরফে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। এক সাক্ষাৎকারে অভিনেতা স্ত্রী জানিয়েছিলেন তিনি এখন আর তার স্বামীকে বিশ্বাস করেন না। তিনি বলেন, আগে আমাদের দাম্পত্যে সুরক্ষিত বোধ করতাম, কিন্তু এখন আর করি না। Hi news network.